খুব সুন্দর এই ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন তো সেটা আপনাদের ফুল ভিডিও দেখিয়ে দিব।
প্রথমে একটা ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর এখানে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো এটা হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ বডি হলে এই মাপে এই বক্সটা তৈরি করে নেবেন, যে চারকোনা বক্সটা এখন তৈরি করব। তো এইভাবে আপনার গলার মাপে এই বক্সটা তৈরি করবেন। তো কে কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি গলার বক্স তৈরি করবেন অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, বুঝিয়ে দিব। তো ডিজাইনটা করার জন্য এই কোনার থেকে হচ্ছে সাড়ে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তারপর হচ্ছে এখানে সোয়া ইঞ্চিতে একটি চিহ্ন করে, তো আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি ঠিক এইভাবে এই ডিজাইনটা সুন্দর করে প্রথমে আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এইভাবে হচ্ছে প্রথমে ডিজাইনটা আর্ট করে নেবেন। এরপর হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা সুন্দর করে এভাবে দাগিয়ে গলার ডিজাইনটা কাটিং করে নেবেন। তো যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ ইঞ্চি অবশ্যই আপনারা এই বক্সটা তৈরি করবেন হচ্ছে গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। এবং যাদের বডি হচ্ছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ হবে অবশ্যই আপনারা গলার লম্বাটা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। আর ছত্রিশ থেকে চল্লিশ বডি হলে আমার দেখানো মাপ অনুযায়ী গলার ডিজাইনটা কেটে নিয়ে গলা তৈরি করে নেবেন।